আজ থেকে আট আগস্ট পর্যন্ত আওয়ামী লীগের নেতাকর্মীরা সারা দেশে হামলা চালাতে পারে, এমন তথ্য দিয়েছে পুলিশের বিশেষ শাখা এসবি। তাই এ সময় বিশেষ সতর্কতা জারি করেছে আইনশৃঙ্খলা বাহিনী। সন্দেহভাজন যানবাহনে তল্লাশির পাশাপাশি গ্রেপ্তারি পরোয়ানা তামিল, সাইবার পেট্রোলিং এবং গোয়েন্দা নজরদারি জোরদারের নির্দেশ দেওয়া হয়েছে।
তিতামিডা বোঝে না, কাকুরে জিলাপি দিও না। এমনি মনটা খারাপ। একের পর এক ভয়ঙ্কর ভয়ঙ্কর ভূমিকম্প হচ্ছে রাশিয়াতে। দেশের ভিতরে অস্থিতিশীল অবস্থা, দুর্যোগপূর্ণ একটা সিচুয়েশন। চারশো পঞ্চাশ বছর পরে সুপ্ত আগ্নেয়গিরি আবার জায়গা উঠছে। সাথে সাথে পুতিনের অন্তরে জৈমা থাকা ক্ষোভ জায়গা উঠছে সেই সুপ্ত আগ্নেয়গিরির মতন।
মুক্তিযুদ্ধ থেকে জুলাইকে বড় করে দেখা হচ্ছে এবং খুদ সরকারের উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল তিনি বলতেছেন যে জুলাইয়ের যে বর্বরতা তার সাথে পাক বাহিনীর বর্বরতার তুলনা করতেছে।
আগামী পাঁচ আগস্ট রাজধানীর জাতীয় সংসদের সামনে মানিক মিয়া এভিনিউতে অনুষ্ঠিত হতে যাচ্ছে ঐতিহাসিক জুলাই ঘোষণাপত্র পাঠ অনুষ্ঠান। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস ঘোষণাপত্র পাঠ করতে পারেন। এই অনুষ্ঠানে রাজনৈতিক দলগুলোর নেতাকর্মীরা উপস্থিত থাকবেন। আবার সারা দেশ থেকে ছাত্র জনতাও অংশ নেবেন। তাদের আনতে আট জোড়া বিশেষ ট্রেন ভাড়া করেছে সরকার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াস ফারুকি আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, ইতিমধ্যে সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ বা আজকের ভিডিওটি কি বিষয়টা নিয়ে হচ্ছে হতে যাচ্ছে। বর্তমানে চলমান রাজনীতি প্রসঙ্গে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ। তাই সবাইকে অনুরোধ করবো এক মুহূর্ত না টানে সবাই ভিডিওটি দর্শক দেখবেন। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতেছে, যারা আমাদের চ্যানেলটিতে এখন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। চলুন আমরা ভিডিওর বাকি অংশগুলো আমরা একটু বিস্তারিত দেখে আসবো। সবাইকে অনুরোধ করবো এক মুহূর্ত না টেনে একটা লাইক দিয়ে সবাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন।
আজ থেকে আট আগস্ট পর্যন্ত আওয়ামী লীগের নেতাকর্মীরা সারা দেশে হামলা চালাতে পারে, এমন তথ্য দিয়েছে পুলিশের বিশেষ শাখা এসবি। তাই এ সময় বিশেষ সতর্কতা জারি করেছে আইনশৃঙ্খলা বাহিনী। সন্দেহভাজন যানবাহনে তল্লাশির পাশাপাশি গ্রেপ্তারি পরোয়ানা তামিল, সাইবার পেট্রোলিং এবং গোয়েন্দা নজরদারি জোরদারের নির্দেশ দেওয়া হয়েছে।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানে গেল বছর পাঁচ আগস্ট ক্ষমতাচ্যুত হয় আওয়ামী লীগ সরকার। সন্ত্রাসী সংগঠন হিসেবে নিষিদ্ধ হয় ছাত্রলীগ। গোপালগঞ্জ সহ কয়েকটি স্থানে নিজেদের অবস্থান জানান দেয় তারা। অভ্যুত্থানের বছর পূর্তি উপলক্ষে আওয়ামী লীগ নেতাকর্মীদের দেশ জুড়ে হামলার পরিকল্পনা রয়েছে এমন তথ্য দিচ্ছে গোয়েন্দারা। অন্তর্বর্তী সরকার দলটির রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করার পরও দেশ বিদেশে ছদ্মবেশে সংগঠনটির নেতাকর্মীরা তৎপর রয়েছে বলে তথ্য আছে গোয়েন্দাদের কাছে।
এমন শঙ্কায় আগামী এগারো দিন সারা দেশে জারি করা হয়েছে বিশেষ সতর্কতা। যদিও আইজিপি বলছেন, জুলাই আগস্ট ঘিরে আগে থেকেই তৎপর বাহিনীগুলো।
এই সময়টা একটু সতর্ক, জুলাই আগস্ট পুরোটাই, এটাই আর কি।
রাজধানীর নিরাপত্তা নিশ্চিতে ডিএমপির সব ইউনিটকে রাজনৈতিক পরিস্থিতি পর্যবেক্ষণ, সন্দেহভাজন ব্যক্তি ও যানবাহনের উপর নজরদারি, সরকারি বেসরকারি স্থাপনায় নিরাপত্তা জোরদার এবং সাইবার গোয়েন্দা কার্যক্রম বাড়ানোর নির্দেশ দেওয়া হয়েছে। বিশেষ অভিযান চালাতে বলা হয়েছে উনত্রিশ জুলাই থেকে আট আগস্ট পর্যন্ত।
প্রায় একশো ছিচল্লিশটা পয়েন্টে আমরা চেকপোস্ট বসাবো, সেটা রাত্রে। এর বাহিরে আমরা ওই যে হঠাৎ করে মানে টোয়েন্টি ফোর বাই সেভেন করি না, হঠাৎ করে মনে করেন যে আমি এগারোটা থেকে বারোটা বলে দিলাম যে এক ঘন্টার চেকপোস্ট হবে, আবার বিকালে কোনো এক সময় বললাম যে ছয়টা থেকে সাতটা চেকপোস্ট হবে, তখন তাৎক্ষণিকভাবে আমরা নির্দেশনা দেই আমাদের কন্ট্রোলের মাধ্যমে আমাদের মোবাইল পেট্রোলগুলো সবগুলো চেকপোস্ট বসে যায়।
সুনির্দিষ্ট তথ্য আছে বলেই এমন নির্দেশনা বলে মনে করছেন অপরাধ বিশ্লেষকরা। তবে গণগ্রেফতার যেন না হয় সেদিকেও নজর রাখার পরামর্শ তাদের।
যারা নানা ধরনের অপরাধ বা অপতৎপরতা বা অস্থিরতা সৃষ্টির অভিযোগে অভিযুক্ত বা এ ধরনের পরিকল্পনা আছে বা যাদের চলাচল কিংবা তার যাদের গতিবিধি সন্দেহজনক এবং আইনের দৃষ্টিতে প্রশ্নবিদ্ধ, এদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করতে পারলে চলমান যে অস্থিরতা বা যে অভিযোগগুলো আছে বা যে ধরনের সন্দেহজনক পরিস্থিতির সম্ভাবনা আছে সেই জায়গাগুলো নিয়ন্ত্রণ করা সম্ভব হবে।
চলতি বছরের বারোই মে এক প্রজ্ঞাপনের মাধ্যমে আওয়ামী লীগ এবং সহযোগী সব সংগঠনের কার্যক্রম বিচার শেষ না হওয়া পর্যন্ত নিষিদ্ধ ঘোষণা করে অন্তর্বর্তী সরকার।
এখন আওয়ামী লীগকে এই কোণঠাসা অবস্থায় রেখে অনেকেই অনেক কথা বলতেছেন যে আওয়ামী লীগ আর পঞ্চাশ বছরে দাঁড়াইতে পারবে না, একশো বছরে দাঁড়াইতে পারে না পারবে না, সে মুসলিম লীগ হয়ে যাবে। এখন সবচেয়ে ভয়াবহ ব্যাপার হচ্ছে আওয়ামী লীগের বিরোধিতা করতে গিয়ে মুক্তিযুদ্ধের বিপক্ষে দাঁড়াচ্ছে কেউ কেউ। যেহেতু আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের নেতৃত্ব দানকারী দল, মুক্তিযুদ্ধের চেতনাকে তারা লালন করে, সেই হিসাবে তারা মুক্তিযুদ্ধ এবং আওয়ামী লীগকে সাংঘর্ষিক পর্যায়ে নিয়ে যাচ্ছে। কিন্তু এটা বুঝতে পারছে না মুক্তিযুদ্ধ আলাদা একটা বিষয়। এখন এই কথাগুলো কেন বললাম, আপনারা দেখেন যে মুক্তিযুদ্ধ থেকে জুলাইকে বড় করে দেখা হচ্ছে এবং খুদ সরকারের উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল তিনি বলতেছেন যে জুলাইয়ের যে বর্বরতা তার সাথে পাক বাহিনীর বর্বরতা তুলনা করতেছেন। যদিও পরে তিনি এটার জন্য ক্ষমা চাইছেন, ক্ষমা না ঠিক, তিনি ভুল স্বীকার করছেন। তো এইগুলো কি হইতেছে, মানে আওয়ামী লীগকে দমাইতে গিয়ে মুক্তিযুদ্ধ নিয়ে টানাটানি শুরু হয়েছে এবং এক পক্ষ বঙ্গবন্ধুকে ছোট করতে গিয়ে মানে এমন সব কার্যকারবার করতেছে, সে বুঝতে না বুঝতেছে না এটা যে বঙ্গবন্ধু ছোট করে রাষ্ট্রকে কখনো বড় করা যাবে না।
কারণ বঙ্গবন্ধু হচ্ছে ইতিহাসের একটি বড় অংশ, তার নেতৃত্বে দেশ স্বাধীন হয়েছিল, এটা আপনি অস্বীকার করতে পারবেন না। এখন সবচেয়ে ভয়ের ব্যাপার হচ্ছে যে আমাদের যে মহান মুক্তিযুদ্ধ, আমাদের সবচেয়ে বড় অর্জন, এই মুক্তিযুদ্ধ কিন্তু ঝড়ের কবলে ফেলে ঠেলে দেওয়া হচ্ছে। এখন হ্যাঁ, মানলাম যে আওয়ামী লীগ মুক্তিযুদ্ধকে তার নিজস্ব সম্পদ বানায় ফেলছে, তো এখন আওয়ামী লীগ বানায় ফেলতেছে, এটার অর্থ এই দাঁড়ায় যে সে বানায় ফেলছে, এখন তাহলে এটা আমি বিরোধিতা করব, আমি এটা মানব না, ব্যাপারটা কিন্তু তা না। এখন আওয়ামী লীগের বিরোধিতা করতে গিয়ে বর্তমানে মাঠে যারা আছেন তারা মুক্তিযুদ্ধকে এমন একটা পর্যায়ে ঠেলে দিতেছেন যে এটা সম্পদ না হয়ে এটা দায় হয়ে যেতেছে রাষ্ট্রের জন্য। মুক্তিযোদ্ধাকে জুতার মালা পরাইতেছে। এখন এইটা যারা করতেছেন, আমি বলবো যে তারা রাজনীতিতে নাবালক, অথবা তারা ডিমেনশিয়া রোগে ভুগতেছে, এরা এদের স্মৃতিশক্তি লোপ পাইছে, এরা জেনেও জানতেছে না, বুঝেও বুঝতেছে না। এখন তারা ডিমেনশিয়া রোগে ভুগতেছে এই জন্য বললাম যে তারা কয়দিন আগের স্মৃতি তারা ভুলে যাচ্ছে যে বাংলাদেশের ঘরে ঘরে এখনো পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায়, গ্রামে ওয়ার্ডে সব জায়গায় যে আওয়ামী লীগ বিরাজমান, তারা কি এটা দেখতে পায় কিনা? এবং এই যে চার কোটি মানুষের দল আওয়ামী লীগ, তাকে গুড্ডি বানায় উপরে ওই হাওয়ায় ছাইরা দিবে এবং এইটা উইরা উইরা চলে যাবে, এইটা তারা কোন যুক্তিতে স্বপ্ন দেখতেছে? এখন আওয়ামী লীগ দোষ করেছে এটা মানলাম, মানে সবাই তো করে নাই, কিছু লোক করেছে। এখন এই দোষকে সামনে রেখে আপনি যে নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলতেছেন সেটা খুব ফাইন, নতুন বন্দোবস্তটা দেন, কিন্তু এই বন্দোবস্তটা যদি হয় চাঁদাবাজি, এই বন্দোবস্ত যদি হয় পেশি শক্তির উত্থান, তাহলে এটা কি মানুষ মানবে? মানুষকে এতই বোকা? এটা হচ্ছে একটা রুগ্ন মানসিকতা। এবং এখন এই যে মবের রাজনীতি শুরু হয়েছে এবং যার পৃষ্ঠপোষকতা করছে সরকার নিজে, এটাকে কিন্তু মানুষ, পাবলিক, সচেতন সমাজ কিন্তু ভালোভাবে নিচ্ছে না, এবং তাতে কিন্তু লাভ হচ্ছে আওয়ামী লীগের। এবং এটা লিখে রাখেন, এই কৌশলে যদি বর্তমান রাজনীতি পরিচালিত হয় আওয়ামী লীগকে ঠেকানোর জন্য, আওয়ামী লীগ কিন্তু আসলেই ঠেকাতে পারবেন না, বরং আওয়ামী লীগ আরো দিন দিনে আরো শক্ত হবে, চীনের প্রাচীরের মতো দাঁড়িয়ে থাকবে এই আওয়ামী লীগ, এই বাংলাদেশে।
যেটা ভুল করতেছেন, অনেকেই ভুল করতেছেন, সেটা হলো তারা ধরেই নিচ্ছেন আওয়ামী লীগ মানে শেখ হাসিনা। আওয়ামী লীগ মানেই শেখ হাসিনা না। আওয়ামী লীগ এই দেশের নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষই একসময় আওয়ামী লীগ করত। এটা ভাসানীর দল ছিল, বঙ্গবন্ধুর ছিল, সোহরাওয়ার্দীর ছিল। সুতরাং এটা কোনো একক ব্যক্তির দল নয় এটা। সুতরাং যারা আওয়ামী লীগ মুছে ফেলার স্বপ্ন দেখছেন তাদের জানা উচিত যে এই রকম চার কোটি মানুষের একটি দলকে আপনি মুছে ফেলতে পারবেন, কিন্তু সেটা স্বপ্নে, বাস্তবে না। আশা করি এই বাস্তবতা বোধ নিয়ে সবাই রাজনীতি করবেন, পেশি শক্তি দিয়ে নয়। কারণ পেশি শক্তি দিয়ে অতীতে যারা রাজনীতি করেছেন, জাসদ সর্বহারা এরা কেউই টিকেন নাই, তাদের শক্তি সামর্থ্য কিন্তু আরো বেশি ছিল। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।
তিতামিডা বোঝে না, কাকুরে জিলাপি দিও না। এমনি মনটা খারাপ। একের পর এক ভয়ঙ্কর ভয়ঙ্কর ভূমিকম্প হচ্ছে রাশিয়াতে। দেশের ভিতরে অস্থিতিশীল অবস্থা, দুর্যোগপূর্ণ একটা সিচুয়েশন। চারশো পঞ্চাশ বছর পরে সুপ্ত আগ্নেয়গিরি আবার জায়গা উঠছে, সাথে সাথে পুতিনের অন্তরে জৈমা থাকা ক্ষোভ জায়গা উঠছে সেই সুপ্ত আগ্নেয়গিরির মতন। রেজাল্ট একদিনে বারোশো পঞ্চাশ নাই। কঠিন দাবি করছে পুতিন কাকু, কি শুরু করছে, যে অবস্থা চলতেছে দুই হাজার পঁচিশ লাগবে না, আমার ধারণা আগস্ট বাংলাদেশের শোকের মাস হলেও পুতিন কাকু মনে হয় এটারে সুখের মাসে পরিণত করবে। কথা বলছি রাশিয়া ইউক্রেন যুদ্ধে হঠাৎ করেই একটা টার্নিং পয়েন্ট চলে আসছে। মোটামুটি সব দিক খাওয়া শেষ পুতিনের, শুধুমাত্র বাকি হচ্ছে নাভিটা, সেন্টারটা, নাম কি? রাজধানী কিয়েভ। শুধুমাত্র রাজধানী কিয়েভ না, গেল আটচল্লিশ ঘন্টায় পুরো ইউক্রেন জুড়ে ব্যাপক অভিযান পরিচালনা করছে আপনার রাশিয়ার সেনাবাহিনী। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় বলছে একদিনেই প্রায় বারোশো পঞ্চাশ জন সেনাকে হারিয়েছে ইউক্রেন। দর্শক, গত একদিন একটা বিশেষ সামরিক অভিযান পরিচালনা করেছে আপনার রাশিয়ার সেনাবাহিনী, আর একদিনের এই অভিযানে বারোশো পঞ্চাশ জন সেনাকে হারিয়েছে ইউক্রেন। আর এই তথ্য দিয়েছে কে? রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়। বলা হয়েছে উত্তর ব্যাটল গ্রুপের দায়িত্বরত কিয়েভের বাহিনীর একশো পঁচাশি একশো পঁচাশি জন সেনা সদস্যকে শেষ করে দিয়েছে রাশিয়া। সেই সঙ্গে একই দিনে একই টাইমে বড় ধরনের অভিযান চলেছিল পশ্চিম, দক্ষিণ, পূর্ব এবং ন্যাপ্রো ব্যাটল গ্রুপের ক্ষেত্রগুলোতেও। সেখানেও যথাক্রমে আপনার পশ্চিমে দুশো বিশ জন, দক্ষিণে একশো পঁচাশি জন, কেন্দ্রে তিনশো পঁচাত্তর জনের বেশি এবং পূর্বে দুইশো জনের বেশি ন্যাপ্রো ব্যাটল গ্রুপের এলাকাতে পঁচাশি জন সেনা প্রাণ হারিয়েছে। যুদ্ধক্ষেত্রের পরিসংখ্যান তুলে ধরে রাশিয়া বলছে ব্যাটল গ্রুপের নর্থের ইউনিটগুলো তাদের কৌশলগত অবস্থান উন্নত করেছে। তারা সুমি অঞ্চলের রাইজেভকো, মগরিতোসা, ভারাচিনো, ইউনাকাভকো, মানে এরকম অনেকগুলো এলাকার নাম আছে। সেখানে দুটি যান্ত্রিক, একটি রেঞ্জার, দুটি বিমান হামলা ব্রিগেড, ইউক্রেনীয় বাহিনীর একটি আক্রমণ, বিমান হামলা রেজিমেন্ট এবং একটি প্রতিরক্ষা ব্রিগেডের জনবল এবং সরঞ্জামকে পরাজিত করেছে। শুধুমাত্র রাজধানী কিয়েভ না, একই সাথে খার্কিভ অঞ্চলের দেরগাছি, আম্বার নয় এবং ডোব চানস্কের বসতি এলাকায়ও যান্ত্রিক আর্টিলারি ব্রিগেড ইউক্রেনীয় সশস্ত্র বাহিনীর অ্যাসল্ট রেজিমেন্টের একটি আস্ত ইউনিটকে পরাজিত করেছে এবং ইউক্রেনীয় সশস্ত্র বাহিনীর তিনটি সাজোয়া যুদ্ধযান, সতেরোটি গাড়ি, তিনটি কামান এবং একটি ইসরায়েল নির্মিত Rada R P S forty two radar স্টেশনও আপনার রাশিয়া দখল করেছে। মানে বুঝতেই পারছেন যে কি ঘটাইছে কাকু, শেষ না, আমি পড়তে গেলে তিন দিন লাগবো। এছাড়া ব্যাটল গ্রুপ ওয়েস্টের ইউনিটগুলো খার্কিভ অঞ্চলের কুপিয়ানোস, আলেকজান্দ্রাভোকো, পেশানো সহ আরো বিভিন্ন এলাকায় অভিযান চালিয়েছে। এমনকি হিউজ পরিমাণ ইউক্রেনীয় সেনাবাহিনীর যে সামরিক সরঞ্জাম, যুদ্ধযান, গাড়ি যা পাইছে কাকু তাই কিন্তু নিয়ে নিছে। পাশাপাশি বারোশো পঞ্চাশ জনের প্রাণও নিয়ে নিছে এই যুদ্ধে, মুখোমুখি যুদ্ধ হয়েছে। এখন এ নিয়ে আপনার ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকির বক্তব্য এখনো আসে নাই, আর রাশিয়ার এই দাবির সপক্ষে এখনো আলাদা কোনো তথ্য আপনার আন্তর্জাতিক গণমাধ্যমগুলো দেয়নি। তবে রাশিয়ার একটি তেলের ডিপোতে বড় ধরনের হামলা চালিয়েছে ইউক্রেন। আমি যখন নিউজটি করছি একটু আগে দেখলাম যে এখানে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, মানে তেলের ক্ষতি হয়েছে আর কি, মানুষের জীবন যায় নাই। তবে যে অবস্থা পুতিন শুরু করছে, আশা করি আগস্ট মাসের মধ্যে একটা রেজাল্ট পাবো, নাইলে সেপ্টেম্বর যাইবো আর কি। হ্যাঁ, <laughs> টাকা আছে, যুদ্ধ হবে, সমস্যা কি? ভালো থাকেন।
আগামী পাঁচ আগস্ট রাজধানীর জাতীয় সংসদের সামনে মানিক মিয়া এভিনিউতে অনুষ্ঠিত হতে যাচ্ছে ঐতিহাসিক জুলাই ঘোষণাপত্র পাঠ অনুষ্ঠান। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস ঘোষণাপত্র পাঠ করতে পারেন। এই অনুষ্ঠানে রাজনৈতিক দলগুলোর নেতাকর্মীরা উপস্থিত থাকবেন। আবার সারা দেশ থেকে ছাত্র জনতাও অংশ নেবেন। তাদের আনতে আট জোড়া বিশেষ ট্রেন ভাড়া করেছে সরকার। রেলপথ মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের মাধ্যমে জুলাই গণ অভ্যুত্থান অধিদপ্তরের অনুরোধে এসব ট্রেন বরাদ্দ দেওয়া হয়েছে। মোট ট্রেন ভাড়া বাবদ ব্যয় ধরা হয়েছে প্রায় তিরিশ লাখ ছেচল্লিশ হাজার টাকা। ট্রেনগুলোর ভাড়া মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় থেকে পরিশোধ করা হবে বলে সূত্র জানিয়েছে। ঢাকার আশপাশ ও দূরবর্তী অঞ্চল থেকে এসব ট্রেন বেলা দুইটা থেকে তিনটার মধ্যে রাজধানীতে এসে পৌঁছবে। অনুষ্ঠান শেষে রাত আটটা থেকে দশটার মধ্যে ফেরত যাত্রা করবে। রেলওয়ের কর্মকর্তারা জানান, কারো আবেদনের পরিপ্রেক্ষিতে বিশেষ ট্রেন পরিচালনা করলে স্বাভাবিকের চেয়ে অন্তত তিরিশ শতাংশ বাড়তি ভাড়া আদায় করা হয়ে থাকে।
I am Ox.
রেলপথ মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ ফাহমিদুল ইসলাম জানান, রাজনৈতিক দলের আবেদনে এর আগেও তারা ট্রেন ভাড়া দিয়েছেন। এখন সরকারের একটি মন্ত্রণালয় চেয়েছে, তারা টাকা পাচ্ছেন, ফলে তারা ট্রেন ভাড়া দিয়েছেন। ফাহমিদুল ইসলাম আরও বলেন, সরকারের ভাড়া করা ট্রেনগুলো সিলেট, চট্টগ্রাম, রংপুর, ভাঙ্গা, ভৈরব, নরসিংদী, নারায়ণগঞ্জ এবং জয়দেবপুর থেকে যাত্রী আনা নেওয়া করবে।
তিনি বলেন, জুলাই ঘোষণা হবে বিকেলে। এজন্য এসব ট্রেন নির্ধারিত গন্তব্য থেকে ছেড়ে দুইটা থেকে আড়াইটার মধ্যে ঢাকায় আসবে। বিকেলে সমাবেশ শেষে আবার রাতে আটটা, নয়টা বা দশটায় সুবিধামতো সময়ে ঢাকা ছেড়ে যাবে। এসব ট্রেনের সময়সূচি এমনভাবে করা হয়েছে যেন অন্য ট্রেনের যাত্রায় কোনো বিঘ্ন না হয়।
সেটা নিয়ে আপনার মতামত জানতে চাই কমেন্ট সেকশন অবশ্যই একটা লাইন ভিডিওটি সম্পর্কে কমেন্ট করে জানাতে বলবেন। আর কে কোথা থেকে ভিডিওটি দেখেছেন অবশ্যই কমেন্ট করে দ্রুত জানিয়ে ফেলেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখবো অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।